আর যাব না শ্বশুর বাড়ি, সেথায় বড় জ্বালা, শালিরা সব চিমটি কাটে কান টান শালা। এই খোকা, খোকা।
বাবা।
এই তুই এখানে গান করছিস? জমিতে কত কাজ পড়ে রয়েছে, চল জমিতে কাজ করতে যেতে হবে।
বাবা, আমি তো মনে মনে ভেবেছি কি ওই তোমার বৌমার রান্না হয়ে গিয়েছে বুঝলে, ওই রান্না হয়ে গিয়েছে, খেয়ে দিয়ে একবারে বের হব আর সন্ধ্যাবেলা ঘরে ঢুকবো।
ও আচ্ছা, বৌমার রান্না হয়ে গেছে?
হ্যাঁ। এই কি গো, রান্না হয়েছে?
হ্যাঁ, রান্না হয়ে গেছে।
আচ্ছা বৌমা, তাহলে খাবারগুলো নিয়ে এসো, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ি।
এই যে আপনারা খাবার খেয়ে নিন।
হুম, এ খোকা নে, তাড়াতাড়ি খেয়ে নে। বৌমা, এটা কি হলো? আমি এখানে তোমার শ্বশুর রয়েছি, আরে বাইকম্প দিতে হয়, বাইরে গিয়ে দাও।
বাবা, আমি তো চেষ্টা করি সাবধানে থাকবার, তবুও পারছি না।
এই তোকে না বলেছি এরকম সব সময়ের জন্য পাত দিবি না, তোর লজ্জা করে না?
দেখো, আমি তো কত চেষ্টা করি, কিন্তু কি করব বলো?
শোন, আর কিন্তু পাত দিবি না।
আচ্ছা, আর কখনো বাদ দেবো না।
না বাবা, খেয়ে নাও।
আবার ঝেড়িয়েছে রে, আমি তো আর সহ্য করতে পারছি না শালা। এই এই তুই যে কেবল বলিস আর পাত দেবো না, পাত দেবো না বলি এবার ঝপাম করে ঝেড়িয়ে দিয়েছিস। হ্যাঁ, এখানে বাবা রয়েছে, তোর লজ্জা করে না?
দেখো, আমি কি চেষ্টা করি না সাবধানে থাকবার, তাও তো পারি না। তা এমনিতেই।
এই রে আবার তোকে না, তোকে এখান থেকে মেরে তাড়িয়ে দেবো।
এই খোকা, এই কি বলছিস? বৌমাকে আমি দেখে শুনে নিজে এনেছি, খবরদার বৌমাকে কিছু বলবি না। বাবা তুমি জানো না, দিন রাত শুধু পুঁত ম্যাত পুঁত প্যাঁত করে ঝাড়তে থাকে। আমি রাত্রে ঘুমোতে পারবো না, দিনে ঘুমোতে পারবো না, শান্তি দুটো খেতে পারবো না। আমি এই বউ রাখবো না, আমি এই বউ তাড়িয়ে দেবো। না খোকা, তুই এক কাজ কর, বৌমাকে একটা ভালো ডাক্তার দেখা, দেখবি ঠিক হয়ে যাবে।
বাবা, তুমি এখন ডাক্তার দেখাতে বলছো, আর আমি আজ থেকে পাঁচ বছর আগে গোপনে তোমাকে না জানিয়ে লুকিয়ে লুকিয়ে ডাক্তার দেখিয়েছি। ও কিছুতে কিছু হবে না, আমি ওকে রাখবোই না।
না গো, দেখো, আমি আর কখনো বাদ দেবো না।
ঠিক বলছিস?
ঠিক বলছি।
বেশ, তাহলে আর কখনো পাত দেবি না কিন্তু।
আচ্ছা দেখো, আর বাদ দেবো না।
রে আবার পাত দেবো না বলে আবার জেড়িয়েছে রে শালা, কি বিপদে পড়িয়েছি, আমি তো সহ্য করতে পারছি না। বেরো বেরো, তোকে আজকে বেরো বেরো বেরো।
দিয়েছি। শালা দিন রাত শুধু পুত পাত পুত পাত করে ঝাড়বে, দুপুরবেলা ঘুমোতে পারবো না, রাত্রে ঘুমোতে পারবো না, শান্তিতে দুটো খেতে পারবো না। ভালো হয়েছে তাড়িয়ে দিয়েছি। এই খোকা, কাজটা কেমন করলি? বৌমাকে তাড়িয়ে দিলি, তাহলে আমাদের রান্না বান্না এখন কি হবে? বাবা তুমি এক কাজ করো, তুমি আর একটা মেয়ে দেখো, আমি আর একটা বিয়ে করব। এখনকার দিনে মেয়েই পাওয়া যাচ্ছে না বুঝলি। এই মোবাইল কোম্পানি মোবাইল বের করে এখন ছেলে মেয়েরা অনলাইনে ফেসবুকে যোগাযোগ করে তারা নিজেরা নিজে পাত্র পাত্রী দেখে তাদের বিয়ে হয়ে যাচ্ছে। এখন আর মেয়েই পাওয়া যাচ্ছে না। বাবা তুমি ওই যে নান্টু ঘটক আছে না, নান্টু ঘটকের কাছে যাও, পাঁচ হাজার টাকা দেবে, দেখবে ঠিক মেয়ে দেখে দেবে। হ্যাঁ তুই বলছিস? হ্যাঁ যাও না। বেশ ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি। হ্যাঁ তুই সাবধান, শোন, তোকে যদি ফোন করে ডাকি তাহলে তুই চলে আসিস, কেমন? আচ্ছা বাবা, আমাকে ফোন করে ডাকলে আমি চলে যাব। আচ্ছা তাহলে আমি আসছি। শালা ভালো হয়েছে, দিন রাত শুধু পুতপাত পুতপাত করে পাতবে, তাড়িয়ে দিয়েছে, খুব ভালো হয়েছে। আমার এই বাহাদুরি যদি মন ইচ্ছা করি, বুড়ির সঙ্গে ছোড়ার বিয়ে তাও দিতে পারি। আমার এই বাহাদুরি যদি মন ইচ্ছা করি, বুড়ির সঙ্গে ছোড়ার বিয়ে তাও দিতে পারি। আবার পারি কি না পারি দাদারাম পর করুন একটি বার, আছে নাকি বলুন কারো ঘটকের দরকার। ঘটক এলো না, আর পাচ্ছি না সংসার চালাতে। এই মোবাইল কোম্পানি মোবাইল বের করিয়ে আমাদের পেটে যা লাথি মেরিয়েছে, এখন আর ঘটকালি চলছে না। ঘরে ঢুকতে সাহস পাই না। গিন্নি বলবে মুখ পোড়া মিনসে, রোজগার করতে পারো না, তোমাকে ঝেঁটিয়ে বাড়ি থেকে বিদায় করব। ঘরে ঢুকতে সাহস পাচ্ছি না। আর সব দোকানে বাকি হয়েছে, চালের দোকানে, মাছের দোকানে, ডালের দোকানে, সবজির দোকানে, সব দোকানে বাকি। এখন যে কি করি? ঘটক মশাই, এই রে মনে হচ্ছে কোনো পাওনাদার আসছে, কি করি কি করি এখন? ঘটক মশাই, এই রে ঘরে ঢুকে গেলে তো বিপদ হয়ে যাবে। এই আমি ঘটক বলছি, আমি বাড়িতে নেই। ব্যাপারটা কেমন হলো? আমি ঘটক বলছি আমি বাড়িতে নেই। না, বাড়ির মধ্যে একটু ঢুকেই দেখি। ঘটক মশাই, কি মন্ডল মশাই, পিন নাম হই পিন নাম হই। থাক থাক থাক, আর প্রণাম করতে হবে না। তা কি মনে করে আমার কাছে? আপনাকে একটা ঘটকলি করতে হবে। সে কি এই বুড়ো বয়সে আবার আপনি বিয়ে করবেন? না না, আমার জন্য নয়, আমার ছেলের জন্য। আপনার ছেলেকে তো একবার বিয়ে দিয়েছিলাম। হ্যাঁ দিয়েছিলেন, কিন্তু ওই বৌমা দিন রাত শুধু পুত প্যাঁত পুত প্যাঁত করে পাত দেয়, যার জন্য আমার ছেলেটা সে বৌমাকে তাড়িয়ে দিয়েছে। এই জন্য ওর জন্য আর একটা মেয়ে দেখতে হবে। দেখুন এখন তো মেয়েই পাওয়া যায় না, খুব সমস্যা। তারপরে আবার আপনার ছেলের বিয়ে হয়েছিল, খুব সমস্যা। দেখুন ওর জন্য কোনো চিন্তা করবেন না, আপনাকে আমি এই পাঁচ হাজার টাকা দিচ্ছি, বুঝলেন?
আপনি একটা মেয়ে দেখ।
পাঁচ হাজার? তাহলে আমি কেন, আমার বাপ পর্যন্ত পারবে।
আচ্ছা, মেয়ে কি আপনার সন্ধানে আছে?
আরে থাকবে না, আমি হচ্ছি নান্টু ঘটক, আমার সন্ধানে মেয়ে থাকবে না, আমার সন্ধানে অনেক মেয়ে আছে।
তাহলে একটা মেয়ে দেখাতে পারেন।
কিন্তু মেয়ে তো দেখাবো, ওই পাত্রীপক্ষ যদি জিজ্ঞাসা করে যে পাত্র কেমন, তখন কি হবে?
আচ্ছা চলুন, আমি যেতে যেতে রাস্তায় ফোন করে ছেলেকে ডেকে নেব।
আচ্ছা চলুন তাহলে।
ঈশ্বরের বিধান এ কেউ লঙ্ঘন করতে পারে বলো? মেয়েটা বড় হয়েছে, তুমি তো সবসময়ের জন্য বলছো, আমি কি চিন্তা করি না তার জন্য?
জানো, আমি রাত্রে ঘুমোতে পারি না, কতদিনে মেয়েটাকে বিয়ে দেব।
সবসময়ের জন্য আমারও চিন্তা হয়, কতদিনে মেয়েটাকে বিয়ে দেব, তাকে তার শ্বশুর ঘরে পাঠাবো, বড় চিন্তা হয়।
এই রায়মশাই বাড়িতে আছেন নাকি?
কে?
এই যে আমি ঘটক। ঘটক।
ও আচ্ছা, কি মনে করে?
আরে ওই যে আপনি চায়ের দোকানে বসে বলছিলেন না যে আপনার একটা মেয়ে নাকি বিয়ের উপযুক্ত হয়েছে, তাই আমি এসেছিলাম, মানে আপনার মেয়ে দেখার উপলক্ষে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমার একটি মেয়ে আছে, কিন্তু পাত্রকে?
এই এই দেখুন, এই হচ্ছে পাত্র।
ও আচ্ছা, না পাত্র তো খারাপ নয়। ঠিক আছে দাঁড়ান, আমি আমার মেয়েকে ডাকছি, আপনারা দেখবেন। মা চম্পা, চম্পা
বাবা,
এদিকে আয় তো মা, আয় মা। ওই দেখো ঘটক এসছে, ঘটককে প্রণাম করো।
প্রণাম হই,
থাক থাক, আর প্রণাম করতে হবে না।
প্রণাম হই,
এ থাক মা থাক, আর প্রণাম করতে হবে না।
প্রণাম।
বাবা, মেয়েটাকে তো দেখতে দারুণ সুন্দর। ও বাবা, বাবা।
হ্যাঁ কি বলছিস বল।
বলছি মেয়ে কিন্তু আমার পছন্দ হয়েছে বাবা, কিন্তু একটা পরীক্ষা।
কিসের?
ওই যে মেয়ে জিজ্ঞেস করতে হবে মেয়ে পাদে কিনা, যদি মেয়ে পাদে তাহলে বিয়ে করবো না।
এ কি কি ধরনের প্রশ্ন, এটা কি জিজ্ঞেস করা যায়?
না বাবা, ওইটা জিজ্ঞেস করতে হবে, তা নাহলে কিন্তু আমি বিয়ে করবো না।
আচ্ছা দাঁড়া দেখছি।
ঘটক মশাই। হ্যাঁ বলুন।
বলছিলাম কি, আমার ছেলের মেয়ে দেখে পছন্দ হয়েছে, কিন্তু একটা কথা জিজ্ঞেস না করলেই নয়। হ্যাঁ বলুন না, কি কথা? এদিকে আসুন, আমার কাছে আসুন। হ্যাঁ বলুন। বলছিলাম কি, মেয়েটা পাদে কিনা একটু জিজ্ঞেস করুন তো। দেখুন তো, এ কি ধরনের প্রশ্ন, এটা কি জিজ্ঞেস করা যায়? না না, জিজ্ঞেস করতে হবে, তা না হলে আমার ছেলে বিয়ে করবে না। আচ্ছা আচ্ছা বসুন দেখছি। এ রায়মশাই। হ্যাঁ বলুন। বলছিলাম দেখুন, মানে কথাটা না বললেও নয়, আবার বলতেও কেমন সংকোচ বোধ মনে হচ্ছে। ওই মানে আপনার মেয়ে কি পাদে নাকি? এ কি ধরনের প্রশ্ন? হ্যাঁ, আমার মেয়ে পাদে কিনা আমি কি করে বলবো? আচ্ছা দাঁড়ান, আমি দেখছি। ওগো শোনো।
বলো।
বলছিলাম আমাদের মেয়ে কি পাদে নাকি?
দেখো তো, আমি কি করে বলবো মেয়ে পাদে কিনা? আচ্ছা দাঁড়াও, আমি দেখছি। এখো কি? হ্যাঁ বলো মা। বলছিলাম তুই কি পাদিস নাকি? উমা, আমি বছরে একটা পাত দেই।
বাবা বাবা বাবা, এই মেয়ে বিয়ে করবো বাবা, এই মেয়ে বিয়ে করব, খুব ভালো হয়েছে বাবা। এই বছরে একটা পাত দেয়, যেদিন পাত দেবে আমরা সেদিন বাড়ি থাকবো না, খুব ভালো হবে বাবা। আর আগেরটার মতো দিন রাত শুধু পুত প্যাত পুত প্যাত করে তো পাতবে না, খুব ভালো হয়েছে। আচ্ছা ঘটক মশাই, আমার ছেলের তো মেয়ে দেখে পছন্দ হয়েছে, এবার ওনারা যদি রাজি থাকে, আমার বাড়িতে রান্না বান্না করবার মতো কেউ নেই, তাহলে আজই কোর্টে গিয়ে ওদেরকে বিয়েটা দিতে পারি। রায়মশাই শুনলেন তো পাত্রপক্ষের কথা, আপনার মেয়ে ওদের খুব পছন্দ হয়েছে, কিন্তু ওনাদের তো ওই রান্না বান্না করবার মতো লোকজন নেই, তাই আপনারা যদি রাজি থাকেন তাহলে আজকে কোর্টে গিয়ে রেজিস্ট্রি করে বিয়েটা দিলে ভালো হয়। আচ্ছা আপনারা যখন আগ্রহ করে নিচ্ছেন, চলুন তাহলে আজই আমরা রেজিস্ট্রি করে বিয়ে দেবো। আচ্ছা চলুন। তাই তো, ছেলেটা কোথায় গেল? সংসারে এত কাজ ফেলে রেখে ও যে এদিকে ওদিকে কোথায় যায়? এ খোকা, খোকা। বাবা আমাকে ডাকছিলে বাবা? ডাকছি কেন বুঝতে পারছিস না? এত কাজ পড়ে রয়েছে, কলার জমিতে যেতে হবে, কলা কাটতে হবে, তারপরে ধান লাগাতে হবে। হ্যাঁ আমি বুড়ো মানুষ কত সামলাবো বলতো? আচ্ছা বাবা ঠিক আছে, তাহলে চলো, তুমি যখন এত করে বলছো।
ওগো শোনো,
কি হয়েছে?
ওই একটা কথা বলবো তোমাকে।
হ্যাঁ বলো দেখি কি বলছো।
এক বছর হয়ে গেছে, আমি কিন্তু আজকে পাত দেবো।
ইরে বাবা, বাবা কেটে পড়ো, আজকে তোমার বৌমা কিন্তু পাত দেবে, এক বছর পরও পাত দেবে, কত আওয়াজ হবে তা জানি না। বাবা আমি কেটে পড়লাম, তুমিও কেটে পড়ো। দেখো তো ও তো ইয়ং ছেলে এদিক ওদিকে ছুটে চলে গেল, আমি বুড়ো মানুষ কোথায় যাই? হ্যাঁ কি করি? এই তো, এই যে একটা তেলের ব্যারেল, হ্যাঁ এই ব্যারেলের মধ্যে ঢুকবো। বৌমা যদি পাত দেয়, যত জোরে আওয়াজ হোক না কেন আওয়াজ আমার কানে যাবে না, এইটার মধ্যে আমি ঢুকে থাকি। বৌমা তুমি যত জোরেই পাত দাও না কেন আওয়াজ আমার কানে আসবে না।
যাক, বাড়ি থেকে সবাই চলে গেছে, কেউ নেই এবার। কিন্তু না, এক বছর পরে পাত দেবো, কত আওয়াজ হবে কি জানি। যদি বাড়ির আশেপাশের লোকে টের পেয়ে যায়। কি, এই তো একটা ড্রাম, হ্যাঁ এই ড্রামের মুখে বসে পাত দেবো, তাহলে বাইরে আওয়াজটা যাবে না, কেউ জানতেই পারবে না। এবার এর মুখে বসে আমি পাত দেবো।
ওয়া বাবা গো, বাবা বাবা বাবা।
যা, এক বছর পরে পাত দিয়েছি, যত গ্যাস ছিল সব বেরিয়ে গেছে।
এই কি গো,
ভালো।
বলছি না পাত দিয়েছো?
হ্যাঁ।
কই আওয়াজ তো পেলাম না।
আওয়াজ কি করে পাবে? আমি তো ড্রামের মুখে বসে পাত দিয়েছি।
ওরে তোর তো ভীষণ চালু রে, ওই জন্য আওয়াজটা বাইরে যায়নি। হ্যাঁ রে, বাবা কোথায়?
আমি কেমন করে বলবো বাবা তোমার সঙ্গে যায়নি?
না আমার সঙ্গে তো যায়নি।
তাহলে কোথায় গেল?
দেখেছো বুড়ো মানুষ পাদের ভয়ে আবার কোন দিকে ছুটেছে কি জানি। ও বাবা, বাবা কোথায় গেল? ও বাবা, না কোন দিকে খুঁজবো এখন বলো তো, কাজ কত পড়ে রয়েছে। বা বাবা এ কি, বাবা এই ড্রামের মুখে?
এই মা, আমার শ্বশুর এই ড্রামের মুখে মধ্যে বসে আছে, আর আমি ড্রামের মুখে বসে পাত দিয়েছি, না জানি কি হয়।
ও বাবা, বাবা, ও বাবা, ও বাবা, বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা, বাবা গো, আমার কি হলো গো? ওরে বাবা রে, আমার বাবা। এই শালি, তুই পাত দিয়ে আমার বাপকে মার্ডার করে ফেলেছিস, তোরে আর রাখবো না, তোরে আজ বাড়ি থেকে তাড়িয়ে দেবো।
না গো, এমন করবে
এমন করবে না, তোকে আজ মেরেই ফেলে দেবো। আজকে বেরো, বেরো শালি, বেরো, বেরো,
ও বাবা, ও বাবা, ও বাবা গো, ও বাবা গো, তোমার কি হলো গো বাবা? ওরে বাবা, আমার বাবা যে দাঁত বের করে মরে গিয়েছে রে। ওরে, এর থেকে আমার আগের বউটাই ভালো ছিল রে। ওরে পুতপাত পাদুনি আমার ছিল বড় ভালো, বছর পাদুনি এসে বাপটাকে খেলিও গো, বাপটাকে খেলিও। ও বাবা চলো তোমাকে ওই দত্তবুলে শ্মশানে নিয়ে গিয়ে দাহ করে আসি বাবা, দাহ করে আসি।